ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি এরকম একটা বরবটি বাটার রেসিপি থাকে তাহলে আর কি লাগে। এই একটা রেসিপি দিয়েই কিন্তু পুরো ভাতটা শেষ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি বরবটি বাটা। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, বহু পুরনো দিনের একটা রেসিপি। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বরবটি বাটা। বরবটি বাটা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি একদম ফ্রেশ 150 গ্রাম বরবটি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো নিয়েছি শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর 6-7 কোয়া নিয়েছি রসুন, আর কিছুটা নিয়েছি আদা। আদাগুলোকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর হাফ টেবিল চামচ নিয়েছি কালো জিরে। এবার আমি বরবটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। বরবটির মাথার দিকটা আমি নেব না, মাথার দিকটা আমি কেটে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে বরবটিগুলোকে আমি ছোটো ছোটো টুকরো আকারে কেটে নেব। এইভাবে ছোটো ছোটো টুকরো করে পুরো বরবটিটা আমি কেটে নেব। এই বরবটি বাটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি তারা অবশ্যই একবার বানিয়ে নেবেন। সমস্ত বরবটিগুলোকেই আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার কেটে নেওয়া বরবটিগুলো আমি একটা স্ট্রেনারে তুলে নেব, নিয়ে খুব ভালো মতন একবার ফ্রেশ জলে ধুয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার বরবটিগুলোকে ভালো মতন আমি একবার ধুয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে আমি মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি তেলকে ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিলাম 6 থেকে 7 কোয়া রসুন, আর দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা আদা। দিয়ে এখন আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে একটু ফ্রাই করে নেবো। আমি কিন্তু এখন কালো জিরেটা দিচ্ছি না, এখন কালো জিরে দিলে কালো জিরেটা পুড়ে যাবে, কালো জিরের যে অরিজিনাল একটা টেস্ট সেটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি এটা একটু ভেজে নিয়ে কালো জিরেটা দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কাকে আমি মিনিট দুয়েক তেলের সাথে একটু ফ্রাই করে এখন আমি এতে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ঠিক এই সময় যদি কালো জিরেটা দেওয়া যায় তাহলে কিন্তু কালো জিরের অরিজিনাল ফ্লেভারটা বাটাতে আসে।
আমি আগে দিইনি, আগে দিলে কালো জিরেটা পুড়ে যেত। দিয়ে এখন কালো জিরেকেও ভালো মতন মিশিয়ে নিয়ে আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কার সাথে ফ্রাই করে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কাকে দিয়ে আমি মিনিট দুয়েক তেলের সাথে ফ্রাই করে এখন দিয়ে দিলাম কেটে রাখা বরবটি। দিয়ে বরবটিকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। বরবটি দিয়ে বরবটিকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে আমি ভালো মতন বরবটির সাথে এখন মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ বরবটিকে ভেজে নেব। নুন হলুদকে ভালো মতন মিশিয়ে 5 মিনিট আমি একটা কভার দিয়ে বরবটিগুলোকে ভেজে নিলাম। 5 মিনিট পর কভার তুলে একবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আর কভার দেওয়ার কোনো দরকার নেই, কভার ছাড়াই বরবটিগুলোকে আমি ভেজে নেব। আমার বরবটিগুলো প্রায় ভাজা হয়েই গেছে। এখন গ্যাসের ফ্লেম আমি অফ করে বরবটিগুলোকে একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। অবশ্যই একবার এইভাবে বরবটি বাটা বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সমস্ত বরবটিগুলোকে আমি একটা প্লেটে তুলে একটু আমি বিছিয়ে ঠান্ডা করে নেব। একটা প্লেটে তুলে আমি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ঠান্ডা করে আমি বেটে নেব। ভেজে নেওয়া বরবটিগুলো ঠান্ডা করে আমি এখন শিলে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বরবটিগুলোকে বেটে নেব। আমি এভাবে অল্প অল্প করে বরবটিগুলো নিয়ে বেটে নেব। দেখুন, এভাবে একবার বাটলে হবে না, 2 থেকে 3 বার বেটে নিতে হবে। আমার আজকের রেসিপি বরবটি বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এভাবে তুলে সব এক জায়গায় করে আবার একবার আমি বেটে নেব। ফাইনালি পুরো বাটাটাই কিন্তু আমার হয়ে গেছে। দেখুন, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এটা কিন্তু আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে যে কোনো বাটা বা ভর্তা কিন্তু শিলে বেটে নিলেই বেশি টেস্ট হয়। এবার পুরো বাটাটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। পুরো বাটাটা আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, যে কোনো বাটাতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভার দুর্দান্ত লাগে। দিয়ে কাঁচা সর্ষের তেলকে আমি খুব ভালো মতন পুরো বরবটি বাটার সাথে মিশিয়ে নেব।
নিয়ে এখন আমি গরম গরম পরিবেশন করব। ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে যদি এরকম একটা বরবটি বাটা রেসিপি থাকে তাহলে আর কি লাগে। আমার আজকের রেসিপি বরবটি বাটা পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।